Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের political science, major political science paper 3 থেকে যে সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে সেটা নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করছি আজকের আলোচনার পর তোমাদের সিলেবাস নিয়ে কিন্তু কোনো কনফিউশন থাকবে না। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে আমি একটু বলে নিতে চাই, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে কিন্তু অ্যাডমিশন প্রসেস চালু হয়ে গিয়েছে। তোমরা যারা ইচ্ছুক আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হওয়ার জন্য, তার জন্য কিন্তু তোমরা বোর্ডের কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। এই নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার এবং তোমাদের কথা মাথায় রেখে কিন্তু ভীষণ স্বল্প মূল্যের বিনিময়ে আমরা পুরো যে কোর্সটা রয়েছে সেটা কিন্তু প্রোভাইড করে থাকি, যেখানে নোটস পত্রের সুবিধা রয়েছে, পেইড ব্যাচে ক্লাসেসেরও কিন্তু সুবিধে রয়েছে এবং আমার যেই সাবজেক্ট রয়েছে পলিটিক্যাল সায়েন্স, সেই ক্ষেত্রে কিন্তু আমি প্রতি সপ্তাহে দুটো করে ক্লাস প্রোভাইড করে থাকি। এছাড়াও আমাদের আরও স্যার ম্যামরা রয়েছেন, তারাও কিন্তু একদম ধারাবাহিকভাবে এই যে পেইড ব্যাচের যে ক্লাস সেইটা কিন্তু মেনটেন করে থাকেন। তো তোমরা চাইলে একবার কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে দেখতেই পারো। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো, major political science paper 3 2025, এবার পুরো সিলেবাসটা যেটা তোমাদের দেওয়া আছে সেটা তো একটা কোনো একটা মেইন কনসেপ্টের উপরে ভিত্তি করে হয়। তাহলে তোমাদের মেইন কনসেপ্ট দিয়ে দেওয়া আছে introduction to comparative government and politics, ঠিক আছে? এইটা হচ্ছে তোমাদের মেইন বিষয় দিয়েছে এবং সেটার মধ্যে থেকে ইউনিট 1, ইউনিট 2, 3, 4 এইভাবে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? চলো এবার তাহলে ইউনিট 1 দেখো, ইউনিট 1-এ কি দেওয়া আছে? Introducing comparative government politics. এবার এই ইউনিট 1-এর মধ্যে কিন্তু ABCD করে আরো টপিকসগুলো রয়েছে, যেইগুলো কিন্তু আমি লিখিনি, কিন্তু সেগুলো আমি বাংলায় প্রতিটা তোমাদের আলোচনা করে দেবো, প্রতিটা টপিক প্রবলেম কিন্তু কোনোটাই হবে না। তো চলো ইউনিট 1 যেটা আছে তোমাদের তুলনামূলক সরকার ও রাজনীতির পরিচয়, এই যে যেটা দেওয়া আছে ইন্ট্রোডিউসিং কম্পারেটিভ গভর্নমেন্ট পলিটিক্স, ঠিক আছে? তো এটার মধ্যে এবার ক খ গ ঘ বলতে পারো বা ABCD করে যেটাই বলো সেইভাবেই দেওয়া আছে। তো চলো ইউনিট 1-এর মধ্যে সবার প্রথমে তোমাদেরকে কভার করতে হবে তুলনামূলক রাজনীতি কি, ঠিক আছে, এবং এই তুলনার যে পদ্ধতি আছে সেইটা তোমাদেরকে কভার করতে হবে। তারপরে আছে লিবারেল এবং হচ্ছে সমাজতান্ত্রিক রাজনৈতিক প্রকৃতি যেটা এবং তাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য। এছাড়া রয়েছে বিশেষ রেফারেন্স সহ কনভেনশন, আইনের শাসন, সংসদীয় সার্বভৌমত্ব এবং এই ক্ষেত্রে কিন্তু ইউকে এবং ইউএসএ, ঠিক আছে, এই যে এখানকার যেই তোমাদেরকে সমাজতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থাগুলো বলেছে সেইগুলো কিন্তু তোমাদেরকে এবার কভার করতে হবে। আচ্ছা, এরপরে রয়েছে ক্ষমতা পৃথকীকরণ, চেক ব্যালেন্স, বিচারিক পর্যালোচনা যেটা ইউএসএ, এই সমস্ত জিনিসগুলো তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এছাড়া রয়েছে গণতান্ত্রিক কেন্দ্রিকতা, কমিউনিস্ট পার্টির ভূমিকা এবং কেন্দ্রীয় সামরিক কমিশন ব্র্যাকেটে PRC, ঠিক আছে? এটা হয়ে গেল তোমাদের ইউনিট 1 থেকে এ বলতে পারো বা ক নাম্বার বলতে পারো, যেটা বলতে পারো সেটা। আচ্ছা, ক খটা হয়ে গেল, ঠিক আছে? এবার ইউনিট 2, তার মানে ইউনিট 1 থেকে কিন্তু তোমাদেরকে এ এবং বি এই দুটা কিন্তু দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? আমি এটাও বলে দিলাম এবং বিটাও বলে দিলাম। এবার ইউনিট 2টা দেখি, ইউনিট 2তে কি দেওয়া আছে? ইউনিট 2তে দেওয়া আছে an overview of different system, মানে কি বলছে যে এই যে আলাদা আলাদা যে সিস্টেমগুলো আছে তার হচ্ছে একটা ওভারভিউ, এই সম্পর্কে তোমাদেরকে এবার হচ্ছে এই টপিকগুলো তোমাদের কভার করতে হবে। তো চলো দেখে নিই কি আছে। এ নাম্বারে আছে ইউনিট 2 এর এতে আছে ফেডারেল এবং ইউনিটারি সিস্টেম, ইউএসএ এবং সুইজারল্যান্ড ফেডারেলিজম, এবং ওটার মধ্যে আছে ইউনিটারি সিস্টেমের প্রকৃতি, যুক্তরাজ্য, ঠিক আছে? এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে ইউনিট 2 এর মধ্যে কিন্তু কভার করতে হবে। আচ্ছা, ইউনিট 2 এর এ হয়ে গেল, এটা বললাম। এবার ইউনিট 2 এর বি আছে, বিতে আছে সংসদীয় এবং রাষ্ট্রপতি পদ্ধতি, এটার মধ্যে ব্রিটিশ এবং আমেরিকান অনুশীলনের তুলনামূলক অধ্যয়ন, এই জায়গাটা কিন্তু কভার করতে হবে ইউনিট 2 এর বিতে। আচ্ছা, এবারে চলে আসলো তোমাদের ইউনিট 3। ইউনিট 3-তে কি আছে? আইনসভা এবং হচ্ছে লেজিসলেচার এবং অ্যান্ড হচ্ছে পার্টি সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এটা কভার করতে হবে। তাহলে ইউনিট 3টা দেখে নিচ্ছি। ইউনিট 3 এর এ যদি বলি, এতে কি আছে? ইউনিট 3 এর এতে আছে ইউকে, ইউএসএ, পিআরসি এবং সুইজারল্যান্ডের আইনসভা। এটার মধ্যে দেওয়া আছে লেজিসলেটিভ চেম্বারগুলির গঠন এবং কার্য, এনপিসি, রাষ্ট্রপতির ভূমিকা, যুক্তরাষ্ট্রের দ্বিতীয় চেম্বার পিআরসি এর ভূমিকা, ঠিক আছে? এই যে বিষয়গুলো রয়েছে এইগুলো কিন্তু তোমাদেরকে ইউনিট 3 এর এতে কভার করতে হবে। আচ্ছা, এবার ইউনিট 3 এর বি বা খ নাম্বার, সেখানে কি বলেছে? রাজনৈতিক দল, যেমন হচ্ছে তোমার যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র এবং পিআরসি, পার্টি সিস্টেম, তারপরে এই দলগুলোর বৈশিষ্ট্য, ভূমিকা, এই জায়গাগুলো কিন্তু তোমাদের ইউনিট 3 এর বি তে কিন্তু কভার করতে বলা হয়েছে। আচ্ছা, তাহলে সিটাও একটু দেখে নিচ্ছি। সিতে কি কি বলা হয়েছে দেখো, ইউনিট 3-তে কিন্তু আমরা এ বি সি পেয়েছি, এখানে এ বি দেওয়া আছে, এখানে এ বি আছে, এখানে কিন্তু তিনখানা টপিক দিয়ে দেওয়া আছে ইউনিট 3-তে। আচ্ছা, ইউনিট 3-তে 3 এর সিতে দেওয়া আছে ইউকে, ইউএসএ এবং হচ্ছে পিআরসি এর নাগরিকদের অধিকার এবং কর্তব্য, ঠিক আছে? এর একটা তুলনামূলক অধ্যয়ন করতে বলা আছে। আচ্ছা, এটা তাহলে কমপ্লিট হয়ে গেল। ইউনিট 4, লাস্ট ইউনিট তোমাদের এক্সিকিউটিভ অ্যান্ড জুডিশিয়ারি, ঠিক আছে? এই জায়গাটায় তোমাদেরকে কি করতে বলা হচ্ছে, যেটা নির্বাহী এবং বিচার বিভাগ, এইখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এগুলোর মতোই কিন্তু আবার এখানে এ চলে এসেছে বা ক বলতে পারো যেটা সেটাই। এখানে কিন্তু ইউকে, মার্কিন যুক্তরাষ্ট্র, নির্বাহী, সুইজারল্যান্ড এবং পিআরসি, এই টপিকগুলো কমপ্লিট করতে হবে। তারপরে এটার মধ্যে দেওয়া আছে যুক্তরাজ্য, যেখানে হচ্ছে ক্রাউন, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভা, মার্কিন যুক্তরাষ্ট্র, রাষ্ট্রপতি, মন্ত্রিসভা, এই জিনিসগুলো কভার করতে হবে। তারপরে দেখবে যে ওখানে পিআরসি করে দেওয়া আছে এবং সেটার মধ্যে ব্রিটিশ ক্রাউন এবং আমেরিকান প্রেসিডেন্সি, সেইটার মধ্যে ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং আমেরিকান রাষ্ট্রপতি, ঠিক আছে, এবং ব্রিটিশ এবং আমেরিকান মন্ত্রিসভা ব্যবস্থায় রাজ্য কাউন্সিল তুলনামূলক অধ্যায়, এই বিষয়টা কিন্তু তোমাদের ইউনিট 4 এর বিতে দেওয়া আছে। আচ্ছা, সি দেখে নিই এবার। সিতে কি বলা আছে? সিতে বলা আছে সুইস এক্সিকিউটিভ। এখানে ইউকে, ইউএসএ এর এক্সিকিউটিভের সাথে এর অনন্য যে বৈশিষ্ট্য এবং একটা তুলনা এবং সুইজারল্যান্ডের সরাসরি গণতন্ত্র, ঠিক আছে। বিষয়গুলো না আমি বোর্ডে লিখিনি, ঠিক আছে, আমি জাস্ট তোমাদের এই যে মানে মেইন বিষয় যেটা ইউনিট 1-এ যেই জিনিসটা তোমাদের কভার করতে বলেছে আমি তার হেডিংটা লিখেছি এবং ভেতরে যে টপিকগুলো আছে সেইগুলো কিন্তু আমি মুখে মুখেই আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এবং ডিতে, তাহলে সিটাও হয়ে গেল। ইউনিট 4-এ বা ডিতে কি দেওয়া আছে? ডিতে দেওয়া আছে ইউকে, ইউএসএ এবং পিআরসি তে বিচার বিভাগ। এই যে এইটা হয়ে গেল কিন্তু তোমাদের মানে ইউনিট 4 এর লাস্ট টপিক যেটা, ঠিক আছে, যেটা তোমরা ঘ বলতে পারো বা ডি নাম্বার বলতে পারো সেটা। তো এই ছিল কিন্তু আজকে তোমাদের মেজর পলিটিক্যাল সায়েন্স পেপার 3 থেকে যে সিলেবাস তোমাদের এবারে প্রোভাইড করা হয়েছে সেইটা নিয়ে কিন্তু একটা বিস্তারিত ক্লাস। আমি আশা করছি তোমরা পুরো ভিডিওটা ভালো করে শুনবে। আমি আস্তে ধীরে জিনিসগুলো আলোচনা করে দিলাম। তোমরা যখন হাতে করে তোমাদের সিলেবাসটা পাবে তখন সেই সিলেবাসটা সামনে রাখবে এবং আমার ভিডিওটা প্লে করবে এবং সাথে সাথে প্রত্যেকটা জিনিস কিন্তু মিলিয়ে দেখবে যে বিষয়টা খুব সুন্দরভাবে কিন্তু তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। চলো তাহলে আজকের আমার আলোচনার বিষয় বা ক্লাস বলতে পারো সেটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী দিনে আবার নতুন একটা টপিক নিয়ে। Thank you.